নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা প্রায়শই দেখি অনেকের বাড়িতে নীম গাছ আছে, কিন্তু নীম গাছ কি সঠিক স্থানে আছে সেটা কি একবারও দেখেছেন আপনারা? নীম গাছ সঠিক স্থানে লাগানো কিন্তু খুবই দরকার। বন্ধুরা, আমাদের ঘরে প্রতিটি জিনিসই কোনো না কোনো শক্তির উৎস হিসাবে কাজ করে। কখনো কখনো দেখবেন যে ভুল জায়গায় ভুল সামগ্রী রাখলে তা কিন্তু নেগেটিভ শক্তি দেয়, আর সেই নেগেটিভ শক্তি সরিয়ে সেখানে সঠিক ইতিবাচক শক্তি প্রয়োগের জন্য বাস্তুশাস্ত্রের মতে কিন্তু এই নীম গাছ ভীষণই কার্যকরী। বলা হয়েছে যে বাস্তুশাস্ত্রে নীম গাছের কিন্তু অনেক গুরুত্ব আছে। বাড়িতে যদি নীম গাছ রাখা হয় তাহলে তা কোন দিকে রাখা শুভ, মানে কোন দিকে গাছটি পুঁতেছেন বা লাগিয়েছেন সেটা কিন্তু দেখতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বলা হয় যে বাড়ির আশেপাশে নীম গাছ থাকা কিন্তু খুবই শুভ। তবে নীম গাছ বাড়ির সামনে সঠিক জায়গায় কিন্তু লাগানো দরকার। তো বন্ধুরা, দক্ষিণমুখী যদি বাড়ি হয় তাহলে কোন দিকে থাকবে নীম গাছ? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী নীম গাছকে Bojrongbali র গাছ বলে মনে করা হয়। সেক্ষেত্রে জ্যোতিষ মতে মঙ্গল দোষ দূর করতে অনেকেই নীম গাছের পুজো করে থাকেন। বাড়ি যদি দক্ষিণমুখী হয় আপনাদের, তাহলে বাড়ির সদর দরজা থেকে দ্বিগুণ দূরে নীম গাছটি লাগাতে পারেন। শাস্ত্রজ্ঞরা বলছেন তাতে দক্ষিণ দিকের যে খারাপ প্রভাব সেগুলো আর কিন্তু পড়বে না। নীম গাছ কোন দিকে লাগানো ভালো? মঙ্গলের দিক হচ্ছে দক্ষিণ দিক, ফলে দক্ষিণ দিকে নীম গাছ কিন্তু আপনারা লাগাতেই পারেন। বলা হচ্ছে যে নীম গাছ বাড়ির সামনে থাকলে তা বাড়ির কোনো রকম ক্ষতি করে না, এতে বাড়ির যে কোনো নেগেটিভ শক্তি কিন্তু চলে যায়। নীম গাছ নিয়ে জ্যোতিষরা অনেক tips দিয়েছেন। নীম গাছের পুজো করলে যেমন শনিদোষ কেটে যায়, সেরকম কিন্তু মঙ্গলবার সন্ধ্যাবেলায় যদি নীম গাছে প্রদীপ জ্বালিয়ে পুজো করেন তা কিন্তু ভীষণই ভালো হয় এবং Bojrongbali র কৃপাও কিন্তু পাওয়া যায়। আর যাদের দেখবেন যে পিতৃদোষ আছে, তারা পিতৃদোষ কাটাতে এই নীম গাছকে কিন্তু পুজো করতে পারেন বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে নীম গাছ লাগিয়ে। তাতে দেখবেন পিতৃদোষের সংক্রান্ত অনেক সমস্যা কেটে যাবে, স্বাস্থ্যও খুব ভালো থাকবে আর গুরুজনের আশীর্বাদও কিন্তু আপনারা পাবেন। নিমের পাতা জলে দিয়ে স্নান করলেও ভীষণভাবে খারাপ গ্রহগুলোর যে প্রভাব, কুপ্রভাব, সেগুলো কিন্তু দূরে চলে যায়। মঙ্গলবার দিন সন্ধ্যাবেলা নিমের গাছে জল দেবেন, জল ঢালবেন আর চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন অবশ্যই। কমপক্ষে 11টি মঙ্গলবার এটি করতে হবে। এই উপায় Bojrongbali ভীষণভাবে প্রসন্ন হবে যদি করতে পারেন। আর ঘরের পাশে নিম গাছ লাগালে এবং নিয়মিত জল অর্পণ করলে Bojrongbali র আশীর্বাদটাও কিন্তু আপনারা পাবেন। আর এই গাছের সেবা করলে জীবনে কখনো অমঙ্গল হবে না, পাশাপাশি মঙ্গল দোষও কিন্তু কেটে যাবে। নিমের পুজো করলে এবং তার দাঁতন করলে শনি দোষ সমাপ্ত হয়। দেখবেন যে আগেকার মানুষেরা নিম গাছের ডাল দিয়ে কিন্তু দাঁত মাজতেন, তো সেরকম করতে পারলে শনি দোষ একদমই কেটে যাবে। জ্যোতিষশাস্ত্রে নিমকে শনি এবং কোনো মানে কেতুর সাথেও কিন্তু যুক্ত করা হয়ে থাকে। তাই এই দুই গ্রহকে শান্ত রাখার জন্য সঠিক স্থানে নিম গাছ লাগানো উচিত এবং পুজো করা উচিত। কেতু এবং শনি ঠিক থাকার জন্য নিম কাঠ দিয়ে যজ্ঞ করলে শনিকে শান্ত করা যায়। আবার নিম কাঠের মালা পরলেও কিন্তু শনিদোষ থেকে মুক্তি পেতে পারেন। নিম পাতা জলে দিয়ে স্নান করলে কেতুর সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যা দূর হয়ে যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি অথবা মকর ও কুম্ভ রাশির জাতকরা নিম গাছ লাগালে শুভ ফল লাভ করতে পারবেন। নিম গাছের পুজো করলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, পাশাপাশি পরিবারের সদস্যদের রোগ মুক্তি ঘটবে। ভারতের নানান স্থানে নিম গাছকে দুর্গা রূপে পুজো করা হয়। একে নিমারি দেবী বলা হয়। নিম পাতায় ধোয়ায় অশুভ শক্তি দূর হয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ দিক বা বায়ব্য কোণে নিম গাছ লাগালে পরিবারের সদস্যদের স্বাস্থ্যে অনুকূল প্রভাব পড়বে এবং মনে করা হয় যে নিম গাছে ঐশ্বরিক শক্তি বাস করে। নিম গাছ লাগালে পিতৃদোষ দূর হয়ে যাবে। তাই বন্ধুরা অবশ্যই বাড়িতে নিম গাছ লাগান যাদের জায়গা আছে। আজকাল তো সবারই ফ্ল্যাট বাড়ি, তো যাদের জায়গা আছে তারা অবশ্যই নিম গাছ লাগান এবং সঠিক স্থানে নিম গাছ লাগান। যেখানে সেখানে নিম গাছ লাগাবেন না, সঠিক স্থানে লাগালে অবশ্যই এর সুফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। আর বিশেষ করে Bojrongbali এবং শনি দেবতার আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, আর সপ্তাহে একদিন নিম বেগুন ভাজা খাবেন, দেখবেন ভীষণভাবে ভালো থাকবেন। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন।